কাঁঠাল এমন একটি ফল যার কোনো অংশ ফেলতে হয় না। যদিও এই ফল অনেকেরই পছন্দ না, কিন্তু এর বিচির পুষ্টিগুণ জানলে খাওয়ার ইচ্ছে কিন্তু বাড়তেই পারে। পুষ্টিবিদের মতে কাঁঠাল খাওয়ার পর বীজগুলো একেবারেই ফেলে দেবেন না। চলছে কাঁঠালের মৌসুম, বাজারে এখন কাঁঠাল সহজলভ্য। স্বাদ ছাড়াও এই ফলের আরও একটি বৈশিষ্ট্য রয়েছে যা খুব কম মানুষই জানেন। এই ফলের বীজের এতটাই পুষ্টিগুণ যার কারণে একে বাদামের সঙ্গে তুলনা করা হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকে তৈরি করছি কাঁঠালের বিচির ভর্তা। আর এই ভর্তা তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাঁঠালের বিচি, মানে শুকিয়ে আসার পর, আর টুকরো করে নেওয়া পেঁয়াজ, আর নিয়েছি এখানে রসুন। চেষ্টা করবেন এখানে দেশি ছোট রসুনটা দেওয়ার। এখানে আমি প্রায় তিনটা রসুন দিয়েছিলাম, যদি বড় হয় তাহলে একটি বা দুটি দিতে পারেন। তো এখানে আমি রসুনগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম। আর সব কিছুর পর এখন কাঁঠালের বিচিগুলোকে ভেজে নেওয়ার পালা। আর কাঁঠালের বিচিগুলোকে ভাজার জন্য এখানে আমি লোহার কড়াই বা তাওয়া ব্যবহার করেছি। আর এটা তাওয়াটা অনেক বেশ পুরনো, তো এটাকে ইগনোর করেন। আর তাওয়াটা গরম হওয়ার পর এখানে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা একদম মিডিয়াম হিটে রেখেছি যেন এপাশ ওপাশ ভালোভাবে সেদ্ধ হয়। এক পাশ হয়ে আসলে আমি এভাবে উল্টিয়ে দিয়ে অপর পাশ হওয়া আগ পর্যন্ত অপেক্ষা করছিলাম। একটু সময় নিয়ে ভেজে নেবেন আর চেষ্টা করবেন বেশি ভাজতে না, তাহলে এটা বাটার সময় একটু কষ্ট হয়। আর অল্প খরচে শরীরের পুষ্টি চাহিদা মেটাতে এই সময় কাঁঠালের বীজ আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। প্রোটিন থেকে শুরু করে এতে আছে potassium, calcium, zinc, iron, phosphorus ও ফাইবার। এই বীজ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অনেকেরই হয়তো জানা নেই, কাঁঠালের বীজই বিভিন্ন সংক্রমণ রোধে সাহায্য করে। নিয়মিত কাঁঠালের বিচি খেলে বর্ষা মৌসুমে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা পেতে পারেন। আর এখানে ভর্তা বলে কথা, ভর্তায় যদি ঝাল না হয় তাহলে কি হয়? তাই এখানে আমি ভর্তার জন্য শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এটা আপনারা আপনাদের ঝাল যতটুকু খান সেই অনুযায়ী আন্দাজ করে নেবেন। তো এখানে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে শুকনো মরিচগুলোকে ভেজে নিয়েছি, আর এখন পেঁয়াজ আর রসুনগুলোকে আমি ভেজে নিব। রসুন আর পেঁয়াজগুলোকে আমরা সেদ্ধ হওয়া আগ পর্যন্ত ভেজে নিব। সেদ্ধ কীভাবে হয়েছে বুঝবো, সেটা হচ্ছে পেঁয়াজ আর রসুনগুলো দেখতে অনেকটা নরম হয়ে আসবে, আর তখনই বুঝবো এগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি ভেজে নিচ্ছি সেদ্ধ হওয়া আগ পর্যন্ত। রসুন আর পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিব। যে কোনো খাবার তৈরি করতে কিন্তু একটু ঝামেলা আর কষ্ট পোহাতে হয়, আর যে জিনিসে কষ্ট বেশি সে জিনিসই কিন্তু মিষ্টি বেশি। তো এখানে আমি কাঁঠালের বিচিগুলোকে ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম করে আমি ভেজে নিয়েছি, যাতে করে আমার বাটতে সুবিধা হয়। আর এখানে আমি শুরুতেই রসুন আর শুকনো মরিচগুলো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে আমি বেটে নিব। অনেকেই এই ঝামেলা এড়াতে কাঁঠালের বিচিগুলো সেদ্ধ করে ভর্তা বানিয়ে খায়, তবে আমার কাছে মনে হয় সেদ্ধ করার চাইতে এভাবে ভেজে ভর্তা বানালে এর স্বাদ কোটি গুণ বেড়ে যায়। তো আপনারা একটু কষ্ট করে এভাবে বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন, খুবই মজাদার আর সুস্বাদু হয়ে থাকে। তো এখানে আমি কাঁঠালের বিচিগুলোকে শিলনোড়ায় ছেঁচে নিয়েছি, এতে করে আমার বাটতে সুবিধা হবে। আর আপনারা যদি চান এমন ঝরঝরে ভর্তা খেতে, তাহলে আর বাটার প্রয়োজন নেই, এভাবে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমার কাছে একটু আঠালো ভাব থাকে এমন ভর্তা ভালো লাগে, তাই আমি আর একটু বেটে নিব। এই ভর্তাটা কিন্তু খুবই মজাদার। দেখা যায় অনেকেই কাঁঠাল পছন্দ করে না, যেমন আমি, তবে কাঁঠালের বিচি কিন্তু খুবই ভালো লাগে। তো কাঁঠালের বিচিগুলোকে আমি বেটে নিয়ে এখন পেঁয়াজ বেটে নিয়েছি, আর সবশেষ এখন আমি সবগুলো উপাদান একসাথে মেখে বা মিশিয়ে নিব। কথায় আছে না, আল্লাহর তৈরি জিনিস আর মানুষের তৈরি জিনিসের মধ্যে অনেক তফাৎ। আমরা মানুষের তৈরি যে ব্লেন্ডার, সেখানে ব্লেন্ড করে খেলে বা তুই কোনো কিছু তৈরি করে খেলে সেটা কিন্তু সময় কম লাগলেও খেতে এতটা ভালো লাগে না। কিন্তু আল্লাহ আমাদের তৈরি করেছেন, আর আল্লাহর তৈরি করা এই হাত, হাতের দ্বারা এই ভর্তা বা যে কোনো খাবার তৈরি করলে কিন্তু তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, যেটা কিনা প্রযুক্তির ওই মেশিন দ্বারা সম্ভব হয় না। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো আজকের এই ভর্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।